আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো এখন যে ভিডিওটা আমরা বানাবো সেটা হচ্ছে Tapswap নিয়ে অনেক কথা বলছিলাম, এর আগে ভিডিও আছে, তো আশা করি সবাই দেখছেন ওইটা। তো এখন আমি যে উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে সবাই কাজ করতে থাকেন, কারণ এখানে একটা সুন্দর আপডেট আসছে, ওয়ালেটে চলে আসছে। এখানে ডিরেক্ট আপনারা ডলার এখানে নিতে পারবেন। হ্যাঁ, তো Tapswap এই যে এটা, আর এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো ইউটিউবে। তো দেখেন এটা আমি দেখাচ্ছি কি আসছে এখানে আপডেটে, সবার জন্য একটা সুন্দর অফার আসছে এখানে, আশা করি সবাই পাবেন এটা, কোনো টেনশনের কারণ নেই। তো এখানে আমি প্রবেশ করলাম। আচ্ছা, এখানে ট্যাববোর্ড থেকে কানেক্ট করলাম। আর যারা ভিডিওটা দেখেন নাই এর আগের ভিডিওটা অবশ্যই দেখবেন, ওইখানে বিস্তারিত সব কিছু বলা আছে। তো এখন আমি টাস্কে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন আগে যেমন ছিল ঠিক তেমনই আছে। বুস্ট আপ আসবেন, ঠিক আছে, এইখানে দেখবেন বুস্ট 2, এইখানে যদি আপনি কানেক্ট করতে ঢোকেন, এখন কিন্তু কানেক্ট করবেন না, আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, এখন কিন্তু এটা কানেক্ট করবেন না, এটা সময় হলে আমি গ্রুপে আপডেট দিয়ে দিব। তো সবাই দেখেন এটা কাজ করতে থাকেন, কারণ এটা অলরেডি মার্কেটে চলে আসছে, খুব দ্রুত এটা লঞ্চ হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, এটা কেউ অবহেলা করেন না, ঠিক আছে। আমি আগে থেকেই বলে আসতেছি, এখনও বলতেছি, এখানে একটা ভালো অ্যামাউন্ট আসবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।